আচ্ছা স্যার, আমি বলছিলাম যে আমার একটা বন্ধু আছে, সে যখনই কিন্তু কথা বলতে যায় তখনই কিন্তু অপমান পায়। এটা কি হস্তরেখার মাধ্যমে বিবেচনা করা সম্ভব?
অবশ্যই সম্ভব। দেখো, আমাদের এই হাতটা, এই হাতের মধ্যে আমাদের বিভিন্ন রকম গ্রহের আমরা আঙুল দেখতে পাই। যেমন এটা জুপিটার, এবং এটা হচ্ছে স্যাটার্ন, এটা হচ্ছে সান, এবং এটা হচ্ছে মার্কারি। দেখবে হস্তরেখায় যাদের আঙুলে এই যে মার্কারি রয়েছে, এই মার্কারির নিচে একটা তারকা চিহ্ন থাকবে। সে বিভিন্ন রকম তারকা চিহ্ন হতে পারে, কাটা কুটি করে। সেই চিহ্নটার সাথে সাথে এই যে জুপিটারের নিচে যে মাউন্ট রয়েছে সেটা নিচু মনে হবে, অনেকটা নিচু। তখন আমরা অনায়াসেই বলতে পারবো যে একটা মানুষের কিন্তু যেখানে যাবে বেশিরভাগ সময়ে কিন্তু তা সে অপমানিত বোধ হবে।